أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলহামদু সমস্ত প্রশংসা লিল্লাহি আল্লাহর জন্য। আমার আল্লাহ বান্দারা বলেন নামাজের মধ্যে আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, রব্বিল আলামিন যিনি ইহকাল পরকালে যিনি প্রতিপালক, যিনি হলেন লালন কর্তা, পালন কর্তা, আইনদাতা, বিধানদাতা, মানুষের মৃত্যুদাতা, যিনি মানুষের লালন পালন করেছেন, সুন্দর বডি সুন্দর আকার দিয়ে তৈরি করেছেন, তিনি হলেন রব্বিল আলামিন। আর রহমান যিনি হলেন দাতা, যিনি হলেন দয়ালু, রহিম অত্যন্ত তিনি দয়ালু, তামা তানার মতো দাতা, তানার মতো দয়ালু পৃথিবীতে আর কেউ হবে না। মালিক ইয়াউমিদ্দিন, যিনি নাকি বাদশাহ, পাপ পুণ্যের দিনে যিনি বিচার করবেন, মানুষের হিসাব কিতাব করবেন, কোন মানুষের প্রতি বিন্দু মাত্র জুলুম করবেন না, তিনি হলেন মালিক, তিনি হলেন বাদশাহ, তিনি হলেন কিয়ামতের দিনে তিনি দাড়ি পাল্লায় ওজন করবেন নিখুঁত ভাবে, কারো ওজনের মধ্যে কোনো কম বেশি হবে না, তিনি হলেন মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের বাদশাহ। ইয়াকা না'বুদু, আয় আল্লাহ খাস করে তোমার ইবাদত করি, আমরা কারো কাছে মাথা নত করি না। আল্লাহ তোমার কুদরতের কদমে আমরা সাজদা করি, কোন দেব দেবীর কাছে আমরা মাথা নত করি না। ইয়াকা না'বুদু, আল্লাহ তোমার ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাইন, ও মানে এবং, ইয়াকা মানে কেবল তোমারই কাছে, নাস্তাইন সাহায্য চাই। আয় আল্লাহ তুমি আমাদেরকে সাহায্য করো, তোমারই ইবাদত করি, তোমারই কাছে সাহায্য চাই, পৃথিবীর কোন মানুষের কাছে আমরা সাহায্য চাই না। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনা আল্লাহ তুমি আমাদেরকে দেখাও, সিরাত মানে হলো রাস্তা, মুস্তাকিম মানে হলো সিধা। আল্লাহ তুমি আমাদেরকে সিধা পথ দেখাও। পৃথিবীতে বিভিন্ন রকম রাস্তা আছে, বিভিন্ন রকম দল আছে, বিভিন্ন রকম নেতা আছে, বিভিন্ন রকম পথ আছে। আল্লাহ আমরা কোনো পথ চাই না, আল্লাহ তুমি আমাদেরকে সিধা পথ দেখাও। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ তুমি আমাদেরকে সিধা পথ দেখাও। সিধা পথটা কেমন হবে? আল্লাহর কাছে দোয়া করছি, সিরাতাল্লাযীনা, ওই রকম রাস্তা। সিরাত মানে হলো রাস্তা, আল্লাযীনা মানে যারা, আনআমতা আলাইহিম, যাদের প্রতি আল্লাহ তুমি দয়া করেছো, অনুগ্রহ করেছো, যে সমস্ত নবীদের উপরে তুমি দয়া করেছো, যে সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু সালামের প্রতি দয়া করেছো, পীর ওলিদের প্রতি তুমি দয়া করেছো, সাহাবাদের উপরে দয়া করেছো, খোলাফায়ে রাশিদিনদের উপরে দয়া করেছো, আল্লাহ ওয়ালাদের প্রতি দয়া করেছো, সেই রকম রাস্তা আমরা চাই, সেই রকম দয়াময় রাস্তা চাই যাদের প্রতি তুমি দয়া করেছো, রহমত করেছো। সিরাতাল্লাযীনা, ওই রকম রাস্তা চাই, আনআমতা আলাইহিম, যাদের প্রতি আপনি দয়া করেছেন, অনুগ্রহ করেছেন, তাদের প্রতি আপনি এমন ভাবে দয়া করেছেন তার হেদায়েত পেয়ে গেছে, সেই রকম আমরা রাস্তা চাই। গায়রিল মাগদুবি আলাইহিম, আল্লাহ ওই রকম রাস্তা চাই না যাদের প্রতি আপনি গজব করেছেন, ফেরাউনের উপরে, কারুনের উপরে, হামানের উপরে, সাদ্দাদের উপরে, আল্লাহ উমাইয়া ইবনে খালফের উপরে, আবু জেহেল উপরে, আবু লাহাবের উপরে, ওই রকম কাফেরদের প্রতি যেমন গজব দিয়েছেন, কওমে আদ, কওমে সামুদ, কওমে লূত, আল্লাহ ওই রকম গজব আমরা চাই না। আল্লাহ যেমন ভাবে তুমি তাদের প্রতি আম্বিয়া আলাইহিস সালাতু সালামদেরকে হেদায়েতের পথ দেখিয়েছেন, পীর ওলিদের হেদায়েতের পথ দেখিয়েছেন, সেই রকম হেদায়েতের পথ আমরা চাই। গায়রিল মাগদুবি আলাইহিম, আল্লাহ ওই রকম গজবের রাস্তা আমরা চাই না। ওয়ালা দাল্লিন, আমিন। ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আমরা পথ ভ্রষ্ট হতে চাই না, পথ ভ্রষ্টের রাস্তা আমরা চাই না। যারা পৃথিবীর মানুষের কত বেনামাজি আছে, কত বেঈমান আছে, কত কাফের আছে, কত মুশরিক আছে, কত মুনাফিক আছে, আয় আল্লাহ তারা তোমাকে মানে না, তোমার হাবিবিকে মানি না। আল্লাহ আমরা ওই রকম রাস্তা চাই না। আমিন। আল্লাহ তুমি আমাদের দয়াকে কবুল করে নাও।